প্রথম যে সময় আমি কাতারে আসছি 2018 সালে প্রথমে যখন কাতারে আসছি তখন দেখছি কাতারে বা এখন বর্তমানে দেখলাম আসলে হিসাব করলে বর্তমানে বিদেশে করে নিজের কোনো ফায়দা নেই। বর্তমানে যারা বিদেশে করে না, বিদেশে করে কোনো লাভ নেই ভাই। বিদেশে করার থেকে যদি দেশে যাই, যে বিদেশের টাকাগুলো নিয়ে আমরা বিদেশে আসছি, ওই টাকাগুলো নিয়ে যদি আমরা দেশে কোনো কিছু করি, দেখবেন যে এর থেকে আমরা ভালো সফল হব। যে টাকাগুলো নিয়ে বিদেশে আসি, 4-5 লাখ টাকা নিয়ে আমরা বিদেশে আসি, সত্য কথা বলি, ওই টাকাগুলো যদি ইনভেস্ট করি, সত্য করে বলি, ওই টাকাগুলো যদি আমরা ইনভেস্ট করি আমরা ভালো কিছু করতে পারবো। তার কারণ হচ্ছে একটাই যে আমরা আমাদের অভ্যাস হয়ে যেতে, বুঝছেন, আমাদের অভ্যাস হয়ে যেতে, যার কারণে আমরা বিদেশে করতে আমরা বাধ্য, আমাদের অভ্যাস হয়ে যেতে। পৃথিবীর অন্য অন্য জায়গার অন্য অন্য দেশের মানুষ যেখানে 30 থেকে 35 হাজার টাকা দিয়ে বিদেশে আসে, হাইস্টে চলে গেলে 50,000, আর সেখানে আমরা 4-5 লাখ টাকা নিয়ে আমরা আসতে হয়। তা আমরা আসি কেন? আমরা এটা অন্য কারো দোষ দিব না, এটা আমরা আসি এটা আমাদের কারণে। আমরা যদি না আসতাম তাহলে কেউ আমাদেরকে জোর করতো না। ভাই, 4-5 লাখ টাকা দিয়ে বিদেশে আসি কী লাভ? কী লাভ 4-5 লাখ টাকা নিয়ে? যে টাকা নিয়ে আমরা বিদেশে আসি, ওই টাকা দিয়ে যদি আমরা বিজনেস করি বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করি বা কোনো নিজে একটা খামার নিই বা নিজে একটা গরুর খামার নিই বা যে কোনো একটা কিছু করি না, উদ্যোক্তা হই, সেটাও ভালো। নিজের টাকা নিয়ে নিজে আসি, নিজের গোলামি করি, কিন্তু নিজের ঋণ আবার নিজে শোধ করি। দেখেন আমরা কত বাঙালি কী জিনিস, আমরা 5 লাখ টাকা দিয়ে বিদেশে যাই, ওই 5 লাখ টাকা নিজের টাকা ইনভেস্ট করি, আবার বিদেশে আসি কষ্ট করি, আবার নিজের টাকা বোঝাই। আপনি 5 লাখ টাকা দিয়ে বিদেশে আসবেন, বিদেশে আসি এই 5 লাখ টাকা আপনি শোধ করবেন 2 বছরে, তো কী লাভ হয়েছে? 2 বছরে 5 লাখ টাকা আপনি, অথচ আপনি 5 লাখ টাকা যদি অন্য কোথাও যদি ইনভেস্ট করতেন, তাহলে আপনার ইনভেস্ট করলে আপনার বছরে কত টাকা ইয়ে হইতো, বছরে কত টাকা লাভ হইতো। বা আসলে আমরা বুঝি না ভাই, আমরা বুঝি না। আমি নিজেও আর মানুষদেরকে বলে লাভ কি, আমি নিজে তো ওই নৌকার মাঝি, আমি নিজে তো ওই নৌকার মাঝি, নিজে তো ওই নৌকার মাঝি, নিজে তো অনেক টাকা খরচ করে এখানে এসেছি। এখানে এসে বা এখানে আসতে যে টাকা খরচ করে আসছি, 2 বছর লাগছে ওই টাকা ইনকাম করতে, 2 বছর, 2 বছর লাগছে ওই টাকা ইনকাম করতে। যে টাকা নিয়ে আসছি 2 বছর লাগছে শুধু ওই টাকা ঋণ শোধ করতে, বুঝছেন? 5 লাখ টাকা নিয়ে ঋণ করে আসি, 5 লাখ টাকা ঋণ করে আসি, ওই টাকা শোধ করতে 4-5 বছর লাগে।
ওই টাকা শোধ করতে 4-5 বছর লাগে। তো ওই বললাম না ভাই, প্রবাসী আসি সবাই সফল হইতে পারে না ভাই, বুঝছেন? আসা যায় যদি 1.5-2 লাখ টাকার মধ্যে যদি বিদেশে আসা যায়, তাও মোটামুটি কিছু করা যায়। 1.5-2 লাখ টাকার ভিতরে যদি বিদেশে আসা যায়, তাও মোটামুটি কিছু করা যায়। 4-5 লাখ টাকা দিয়ে এ প্রবাসে আসি কী করবেন আপনি? কী করবেন? 4-5 লাখ টাকা দিয়ে প্রবাসে আসি আপনি কী করবেন আমারে বুঝেন? কোনো কিছু করতে পারবেন না। বর্তমানে বিদেশে আসি মানুষে কোনো কিছু করতে পারে না, বুঝছেন? হয়তোবা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি ভাই, আপনি আসেন না আসেন সেটা আপনার ব্যাপার, বুঝছেন? কিন্তু যদি 4-5 লাখ টাকা দিয়ে যদি আসা যেত, তারপরেও মনে একটু 4-5 লাখ টাকা দিয়ে আসতে হয় একজন মানুষ, তাহলে কী মনে করেন? যদি 1 লাখ থেকে 50,000 টাকা যদি লাগতো, তারপরে একটা মনের বুঝাই। যদি 4-5 লাখ টাকা থেকে যদি 1 লাখ টাকা হতো, তারপরেও মনের বোঝানো যায় ভাই। কিন্তু এত টাকা দিয়ে বিদেশে আসি কোনো লাভ নেই ভাই, বুঝছেন? আশা করি বুঝতে পেরেছেন।